দীর্ঘ আট বছর পর আবারও ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের জন্য, যেখানে বিশ্বসেরা আটটি দল লড়াই করবে শিরোপার জন্য। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে আইসিসির এই বড় ইভেন্ট। কেমন হবে এবারের আসর? কোন দল সবচেয়ে শক্তিশালী? কে হতে পারে টুর্নামেন্টের সেরা তারকা? চলুন জেনে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার পছন্দের দলের নাম এবং ভিডিওটি শেয়ার করে দিন। এবারের আসরের আয়োজক পাকিস্তান। লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডির তিনটি স্টেডিয়ামে হবে টুর্নামেন্টের সব ম্যাচ। দীর্ঘদিন পর পাকিস্তানে আইসিসির বড় ইভেন্ট আয়োজন হওয়ায় এটি ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে। এই টুর্নামেন্টে অংশ নেবে আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ আটটি দল। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া দলগুলো হলো ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ শুরু হবে ফেব্রুয়ারি মাসে এবং চলবে প্রায় দুই সপ্তাহ। ফরম্যাট হবে সহজ, আটটি দল দুই গ্রুপে ভাগ হয়ে রাউন্ড রবিন ম্যাচ খেলবে। প্রত্যেক গ্রুপের সেরা দুটি দল যাবে সেমিফাইনালে, সেখান থেকে দুই বিজয়ী দল খেলবে ফাইনালে। এবারের আসরে কিছু তারকা ক্রিকেটার রয়েছেন যাদের পারফরম্যান্স বদলে দিতে পারে ম্যাচের ভাগ্য। বিরাট কোহলি ভারত, বাবর আজম পাকিস্তান, David Warner Australia, Jos Buttler England, Mehedi Hasan Miraz Bangladesh. এই টুর্নামেন্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থা ও পিচ কন্ডিশন। উপমহাদেশের পিচ সাধারণত ব্যাটসম্যানদের জন্য স্বর্গ হলেও স্পিনারদের জন্য বড় সুযোগ তৈরি করে দিতে পারে। এছাড়া ভারত পাকিস্তান মহারণের দিক থাকবে সবার চোখ, কারণ এই দুই দলের ম্যাচ সবসময় টানটান উত্তেজনায় ভরপুর। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ হতে যাচ্ছে ক্রিকেট প্রেমীদের জন্য বছরের সবচেয়ে বড় আকর্ষণ। কোন দল হবে চ্যাম্পিয়ন, কোন খেলোয়াড় করবেন বাজিমাত, সব উত্তর পাওয়া যাবে ফেব্রুয়ারিতে, যখন মাঠে গড়াবে ক্রিকেটের এই মহাযুদ্ধ। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ কোন দল বাজিমাত করবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।